নাহিদ ইসলাম হলেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন এবং সফল হন। দুই হাজার চব্বিশ সালে তার নাম টাইম হান্ড্রেড নেক্সট তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। নাহিদ ইসলামের ডাক নাম ফাহিম। তার জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। তার বাবা একজন শিক্ষক এবং মা গৃহিণী। তার একজন ছোট ভাই আছে। দুই হাজার চোদ্দ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। সরকারি বিজ্ঞান কলেজ থেকে দুই হাজার ষোলো সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। দুই হাজার বাইশ সালে অনার্স পাশ করেন তিনি। বর্তমানে তিনি একই বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। নাহিদ একজন বিবাহিত। আন্দোলনকারী ছাড়াও তার রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। দুই হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।